নমস্কার সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, আজ তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। আজ ভাইফোঁটার দিন কেমন থাকবে আবহাওয়া, চলুন দেখে নেওয়া যাক। শীতের আগে ফের বৃষ্টির পূর্বাভাস, জেলায় জেলায় আজ ভাইফোঁটায় কেমন থাকছে আবহাওয়া, তাপমাত্রার পারদ নামবে কবে, শীতের অনুভূতি মিলবে কবে থেকে, জানালো আবহাওয়া আলিপুর দপ্তর। অক্টোবর মাস শেষ হতে চললেও এখনও আবহাওয়ার বদল চোখে পড়ছে না। Kolkata weather update. Alipur আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, আজ বৃহস্পতিবার রাজ্যে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে মাসের শেষের দিকে আবারও রাজ্যে বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া আলিপুর দপ্তর। আজ ভাইফোঁটার দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন নেই, তবে আগামীকাল অর্থাৎ শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা সহ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবারও বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানা গিয়েছে। সেই দুদিন চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার এই জেলাগুলির পাশাপাশি পশ্চিমবঙ্গে আরও কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে, তার পূর্বাভাস দিল আবহাওয়া আলিপুর দপ্তর। চলুন দেখে নেওয়া যাক আজকে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টির ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ ভাইফোঁটা দিন বাদ দিলে আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের ওপরে পার্বত্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শনিবার উত্তরবঙ্গে প্রায় পাঁচটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাধারণভাবে অক্টোবরের শেষ বা নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে রাজ্যের আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত দেখা যাবে। তবে আপাতত আগামী তিন দিনের মধ্যে তাপমাত্রার উল্লেখযোগ্য পতনের সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। কবে থেকে শীতের আমেজ শুরু হবে সেই বিষয়ে এখনও কোনো নির্দেশ আপডেট মেলেনি। ধন্যবাদ, এই ছিল আজকের আবহাওয়া আপডেট। আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন এবং ইতিমধ্যে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।